পাঁচটি কাজ করলে আল্লাহ আপনার উপর রাগান্বিত হন, আর এই পাঁচ কাজটি করলে আপনি ভয়ঙ্কর আযাবের মুখোমুখি হতে পারেন। দুঃখের বিষয় হলো, চতুর্থ নম্বর কাজটি আমরা অজান্তেই করে থাকি। নাম্বার এক, যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে তাদের উপর আল্লাহ তাআলা রাগান্বিত হন। আল্লাহ তাআলা সূরা রহমানে বলেন, শিরিক সবচেয়ে বড় গুনাহ, এই গুনার কোনো মাপ নেই। নাম্বার দুই, যারা আল্লাহর রহমত পেয়ে কদর না করে, আল্লাহ তাআলা কোরআনে বলেন, যারা নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় না করে তাদের নিয়ামত আমি ছিনিয়ে নেব এবং তাদেরকে কঠিন আযাবে গ্রেপ্তার করব। নাম্বার তিন, যারা অহংকার করে, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার ফুলের মতন পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে যেতে পারবে না। নাম্বার চার, যারা অন্যের হক নষ্ট করে, দুর্নীতি করে, প্রতারণা করে, কোরআনে বলা হয়েছে আল্লাহ দুর্নীতিকারী ও জালিমদের পছন্দ করেন না। নাম্বার পাঁচ, যারা হেদায়েতের কথা শুনেও আল্লাহর পথে আসে না, আল্লাহর সাথে জিদ ধরে বসে থাকে, এদের সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেন, যারা সত্যকে অস্বীকার করে, যারা অবিশ্বাস করে, মিথ্যা বর্ণনা করে, তাদের অন্তরে আমি সিলগালা করে দেই। মনে রাখবেন, শিরিক, কুফরি, অকৃতজ্ঞতা ও অহংকার, মানুষকে তুচ্ছ মনে করা, এই সবের কোনোদিন আল্লাহ তাআলা ক্ষমা করবেন না এবং এই সব কাজ আল্লাহর গজব বয়ে আনে। তাই ভুলেও এই কাজগুলো করবেন না। যদি মনে করেন এই কাজগুলো থেকে সবাইকে বিরত থাকা উচিত, তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আশা করি ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ইসলামিক ভিডিও প্রচারের মাধ্যমে একটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।